আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব রিযিক বন্ধ করা যাদু বা ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে। রিযিক বন্ধ করা জাদুর লক্ষণ হলো 12টি। ১ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি অলসতা, উদাসীনতা এবং ক্লান্তি অনুভব করবে। ২ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি জাদুর কারণে বিনা কারণে দীর্ঘক্ষণ ঘুমাবে, যেটা আশ্চর্যজনক। বিশেষত ফজর নামাজের পরে এবং কাজে বের হবার পূর্বে প্রচুর পরিমাণে তার ঘুম আসবে। ৩ নম্বর, কাজে কর্মে প্রচুর পরিমাণে সমস্যায় জর্জরিত হবে। ৪ নম্বর, মালামালের যত্ন নেওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে মালামাল নষ্ট হয়ে যাওয়া এবং ব্যবসায় লাভের পরিবর্তে লস হবে। ৫ নম্বর, অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে ফাটল দেখতে পাওয়া। ৬ নম্বর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই ব্যবসায়িক পণ্য নষ্ট হয়ে যাবে। ৭ নম্বর, পশু প্রাণী মারা যাওয়া। এটা যারা গরু, ছাগল, মাছ ব্যবসায়ী তাদের জন্য প্রযোজ্য। ৮ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি কাজে কর্মে অনাগ্রহী এবং অক্ষম হবে। ৯ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি ব্যবসায় লস করার। ৯ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি ব্যবসায় লস করার ফলে আত্মবিশ্বাস বা খি হারিয়ে ফেলবে। ১০ নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি কাজে বের হওয়ার পূর্বে বুক সংকীর্ণতা অনুভব করবে, অর্থাৎ বুকে হার্টবিট বেড়ে যাবে, বুক ধরফর করবে। ১১ নম্বর, রিযিক বন্ধ করা জাদুর অন্যতম আরেকটি লক্ষণ হলো কাজের মাঝে ঘুম, অলসতা, উদাসীনতা কাজ করবে। ১২ নম্বর, রিযিক বন্ধ করা জাদুর গুরুত্বপূর্ণ আরেকটি লক্ষণ হচ্ছে কাজ বা চাকুরিতে অগ্রসর হলে মূল লক্ষ্যে পৌঁছা যায় না, তার আগেই নিষ্ফল হয়ে যায়। এই ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলা যদি আপনার মধ্যে পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে বা বিশ্বাস করতে হবে আপনি রিযিক বন্ধের জাদুতে আক্রান্ত। সুতরাং আপনি আধুনিক যতই চিকিৎসা গ্রহণ করেন না কেন, আপনার এর সঠিক সমাধান রুকাইয়ার মাধ্যমেই গ্রহণ করতে হবে। সুতরাং আপনারা যারা জিন, জাদু এবং বদনজরে আক্রান্ত, যাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন বিভিন্ন ধরনের অসুস্থতায় দুঃখ, কষ্ট এবং পেরেশানিতে কাটছে, তাদের উচিত সর্বপ্রথম আল্লাহর উপর ঈমান আনা এবং আল্লাহকে ভয় করে চলা এবং আল্লাহর উপর ভরসা করে সালাফদের আকীদা অনুযায়ী কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক ঝাড়ফুঁক বা রুকাইয়া করা। আল্লাহ চাইলে সঠিক রুকাইয়ার মাধ্যমে খুব দ্রুত পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।